ডাক্তার সাহেব দোকান বন্ধই কইরা দিব। এর কিছুক্ষণ আগে দুইটা রুগী আইছে। এমনিতেই ডাক্তারের শালার জন্মদিন আজকে, হেনে যাইতে হইব। ডাক্তারের এমনিতেই মেজাজ খারাপ। হ্যাঁ, এই মুহূর্তে দুইজন গ্রাম্য রুগী আইছে। এখন ডাক্তার রুগীরে জিগায়, আপনার সমস্যা কি, আপনার কী রোগ? রুগী কোনো কথা কয় না। আবার জিজ্ঞেসে ডাক্তার, আপনার সমস্যা কি বলেন না কেন? এমন করে তিনবার চারবার জিজ্ঞেসে, রুগী কোনো কথাই কয় না। রুগীর পাশে যেই লোক আইছে রুগীর সাথে, এখন হ্যাঁ রে জিগায় যে রুগীর সমস্যা কি, সেও কোনো কথা কয় না। ডাক্তারের মেজাজ তো আরও গরম হয়ে যেতেছে। এমনিতেই আজকে এক জায়গায় যাইতে হইব, হেরা এমনিতে এক জায়গায় যাইতে হইব, হেরা কোনো কথা কয় না। এখন তো ডাক্তারের মেজাজ যাইতেছে গরম হয়ে, এমনিতেই তাড়াহুড়া। আবার জিগায় ওনার সমস্যা কি, কোনো কথা কয় না। একটু পরে রুগীর পাশে যেই লোকটা আইছে রুগীর লগে, হে কয় যে ডাক্তার সাহেব, ডাক্তার হইয়া এত অস্থির হইলে চলে না, ধৈর্য ধরতে হয়। এখন রুগীর মাথা তো আর আরও গরম হয়ে যেতেছে।